খেলা তো লাগে।
Meherun, তাহলে তোমরা দুজনে খেলাইতে চাও?
হ্যাঁ।
কি দিয়ে?
গাড়ি দিয়ে।
পুতুল দিয়ে?
হ্যাঁ।
তোমার পুতুলের নাম কি? রানীপরি। দেহি মুখ দেহি তোমার পুতুলের। কো দেখা যায় না তোমার? লিপস্টিক দিয়ে দিছাও তোমার ইয়ে রে।
লিপস্টিক দিয়ে দিতে আগে থেকে আসা।
আগের থেকে আসাল না তুমি দিয়ে দিছাও?
আগে থেকে।
তাহলে শান কইলো যে তুমি দিয়ে দিছাও।
কে কইছে মিশা কথা কয়?
তুমি কি টিপ দিয়ে দিছে কেরা তোমার রানীপরি রে?
আমি দিছি আবার রিল দিয়ে।
কি দিয়ে দিছাও?
রিল দিয়ে।
রুল?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
দেখি তোমার পুতুলের কাছে না দেখা, দেখি কিবা দেখা যায়। আর একটু উঁচা করো, অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। তাহলে শান কি করতে চাও?
আমার গাড়ি যে আমি আমার গাড়িতে আমি চড়ছি।
তাই না? হে, তোমার এটা কি গাড়ি?
হ্যাঁ। ওটা যে ট্রাক গাড়ি। এই গাড়ি ট্রাক গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ।
বলে এই তোমার গাড়ির চাক্কা দেওয়া আছে। কয় চাক্কা এরা? চারটা চাক্কা।
এক দুই এক এক দুই তিন চার, চারটে।
চারটা চাক্কা।
গাড়িও হবে চারটে, চাকাও হবে চারটে।
মেহরুনের পুতুলের নাম তেলি রানীপুরি।
হ্যাঁ।
রানীপুরীর চুল সাদা কে?
ও ভাই
হ্যাঁ, সাদা কে?
বুড়ো হয়েছে।
বুড়ি রয়ে গেছে গা তোমার পুতুলটা, বুড়ি রয়ে গেছে গা।
না, বুড়ো নাই, বুড়ো নাই।
তাহলে শান কয় বুড়ি রয়ে গেছে গা।
এটা গোলাপ ফুল হয়েছে, গোলাপ ফুল হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
তো একজনে কয় যে বুড়ি রয়েছে।
উড়ো।
কি কইলা?
কয় গোলাপ ফুল রোজ কই।
তাই নাকি?
ওই রানী ওটা রোজ কই। ওদের উপরে রোজ।
এই জামা বানাই দিছে কেরা? তোমার পুতুলের জামা বানাইছে কেরা?
মা।
তা পুতুলের হিজাব কো?
আপু নাসিয়ার।
এই যে চেয়ার আনছে।
তোমার ই টাক টানা ক্ষয়ে গেল গা।
আল্লাহ কাছে। এটা ন্যাংটা।
টাক ক্ষয়ে গেছে গা।
ও।
ওই যে তুমি হাতে নেছাও।
এই যে খেয়ে নাই।
তাই নাকি? এটা কয়টা দিয়ে কিনছাও?
পাঁচটা।
5 টাকা দিয়ে?
হ্যাঁ। 100 টাকা।
কয়টা হ্যাঁ?
100 টাকা।
100 টাকা। তোমার পুতুল কয়টা হ্যাঁ?
আমার পুতুল 120 টাকা।
120 টাকা।
আমার পুতুল 150 টাকা। এই যে আমার পুতুল, আমার পুতুল।
তাহলে তোমার পুতুল রে ইয়ে করো, তোমার রানীপরি পুতুল রে টাকের মধ্যে তোলো।
এ তুই টাকের দাঁড়িয়ে নেই দিছে। নিয়া যায় কে?
তোমার পুতুলের চোখ ই হয় নড়ে দেখি। হ্যাঁ?
তো হইলে যে চোখ বন্ধ আমার খাড়া করে লিছে।
হোয়াইল চোখ বন্ধ আর ই করলি?
আর খাওয়া লিছে খুলি। দে।
তোমার এই পুতুল নিয়ে বলে শুয়ে থাকো তুমি।
কিন্তু কালকা হই নাই।
তোমার পুতুলে কান্দে না?
এনে তো আমি পুতুলে কান্দে।
এই যে খেত কার?
এনে কেরে কেরে বাবু? আপু, এনে কেরে কেরে বাবু? আপু।
হ্যাঁ?
এনে কেরে কেরে বাবু?
তোমার পুতুলের বালিশ কো?
খালি সামনে।
তোমার পুতুল কি বিছনার মধ্যে? হ্যাঁ?
না।
শান চাক্কা ঘুরাইতে চাও। টাক উল্টে গেছে গা।
হ্যাঁ, উল্টে গেছে গা।
চাক্কা ঘুরাছে দেখি। Meherun পুতুল কান্দে নাহি?
না।
হ্যাঁ?
না।
কান্দে না? <coughs> তোমার পুতুলের কয়টা খেতা?
একটা।
একটা।
হ্যাঁ। বাবা দাও আবার একবারে সোজা হয়ে যায়। ব্যাগ থেকে গেছে, বলটা গেছে কি?
হুম।
বলটা গেছে। উরে বুট্টু বানা, এই যে উল্টে গেল গা।
কি?
আবার এবেলে।
তা তুমি যে বেশ হাতে দিছাও, তা তোমার ইয়ে পুতুল রে বেশ দাও নাই?
বুলুস বুলুস।
দেখি তোমার পুতুলের কুদান দিন আর। তোমার পুতুলের কয় বছর? হুম।
এক বছর।
কি গেলে?
এক বছর।
মাত্র এক বছর।
না, 2 বছর, 2 বছর।
হুম।
2 বছর।
কার 2 বছর?
3 বছর পড়ছি।
হুম। কয় বছর পড়ছে?
3 বছর পড়ছি।
3 বছর হয়েছে তোমার পুতুলের,
হ্যাঁ।
তাই নাকি?
আমার গাড়ির 7 বছর।
হ্যাঁ, গলা হয়ে গেল গা।
তোমার গাড়ির কয় বছর হয়েছে?
কাটা গেছে গো মাথা, মাথা কাটা গেছে। হ্যাঁ, মাথা কাটা গেছে গা।
না টান নাকি ক্ষয়ে গেছিল গা। এটা হিজাব।
না।